হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। আমাদের বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে। যখন রিজিকে কোনো কিছু না থাকে, শত চেষ্টা করলেও সেটা খাওয়া যায় না। তো রিজিক এমন একটা জিনিস আল্লাহ দিয়েছেন, সামনে থেকেও কিন্তু চলে যায়। তো আজকের ব্যাপারটা সেরকমই হয়ে গেছে, আমার কাছে এখন খুব খারাপ লাগতেছে। তো দেখা যাক, পরবর্তীতে আমি এটা রান্না করে বাসায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো এই যে দেখেন, একটা কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে এখানে দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ আর রসুন কুচি, কিছু কাঁচামরিচ ফালি করে রাখা। তারপরে এগুলাকে হালকা একটু ভাজবো। এই তো হালকা একটু ভাজা হচ্ছে। তারপরে এইখানে দিয়ে দিব আমি দুইটা চেপা শুটকি। তো এইখানে হচ্ছে আমি যেই শুকনো লাল মরিচটা, সেই লাল মরিচটা কিন্তু বেটে দিতাম। দুঃখের বিষয় হচ্ছে আমার একটা আঙ্গুল একটু কেটে গেছে, সেজন্য আর বাটতে পারলাম না। আর ব্লেন্ডারে যে করব সেই সময় কারেন্টও ছিল না। যাক, তারপরে সকাল সকাল আমি রান্না বসিয়ে দিলাম, যেহেতু ঘরের অন্য কাজ করব তাই। তারপরে এইখানে ওই যে বেশি করে মরিচের গুঁড়াই দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর আগে তো আদা আদা বাটা মানে রসুন বাটা থাকেই, তো বেশি করে রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে একটা আলু কুচানো দিয়ে দিলাম, দিয়ে এইটাকে একটু নেড়েচেড়ে তারপরে মশলার সাথে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব ওই যে ফালানো ডাঁটা শাক। দেখতে পাচ্ছেন সকালবেলা খুব সুন্দর ডাঁটা কিনেছি, তো শাকগুলো আর ফেলে দিতে ইচ্ছা করলো না আর কি। এটা আমার বড় বোনের রেসিপি। তো আপা কিন্তু এই শাকটা দিয়ে যে কোনো শুটকি দিয়ে সাথে কাঁঠালের বিচি কুচি কুচি করে কেটে দিয়ে রান্না করে খুব মজা হয় তরকারিটা। তো আমিও সেরকম একটা তরকারি আজকে রান্না করতে যাচ্ছি আর কি। এটাকে তরকারি বলা যাবে না, আমরা ভর্তাই বলি আর কি। তারপরে এই যে দেখেন ওই পাশে কিন্তু ওই ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না হচ্ছে, সেটার কথাই বলতেছিলাম। আমার রান্না বাড়া শেষ, তখন আমার ছোটো খালা বাসায় আসছে আর কি। তো এই তরকারিটা দেখে বলল যে সবসময় তো মাছ মাংস খাওয়া হয়, তো তুমি এইভাবে তরকারি রান্না করছো, আজকে ভাত খাবো। আর আমি বান্দা কি করলাম, মাগরিবের পর যেহেতু এসেছে, তো আমি বান্দা কি করলাম, তাকে হচ্ছে দিয়ে দিলাম অন্য নাস্তা পানি, খেয়ে চা খেয়ে নিল। তারপরে বলতেছে, আমি বললাম যে যাওয়ার সময় ভাত খেয়ে নিতে হবে আর কি, আরও অন্য কিছু সাথে রান্না করব। কিন্তু দুঃখের বিষয় আর ভাত খেতে পারলো না, বলে যে না পেট ভরে গেছে, তুই যেই নাস্তা খাওয়াইছোস। তো সেটাই ভাবলাম আর কি, রিজিকে না থাকলে আর কি করা। তো ইনশাল্লাহ আমি খালাম্মার জন্য এই ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করে বাসায় পাঠিয়ে দিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।